আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আজকে যারা জেনজি যারা অনেকেই বাংলাদেশের রাজনীতির ইতিহাস সম্পর্কে খুব বেশি একটু অবগত নয় যে বাংলাদেশের রাজনীতিতে এই অপরাজনীতি এবং প্রতিহিংসার রাজনীতি কে শুরু করেছে এটা হয়তো অনেকেরই জানা নেই অনেকে হয়তো আজকের দিনে খালদা জিয়াকে বেগম খালদা জিয়াকে একদম ইনোসেন্ট হিসাবে প্রমাণ করার চেষ্টা করছেন পক্ষান্তরে শেখ হাসিনাকে এদেশের ভিন্ন রূপে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন তো আসুন এই জেন উদ্দেশ্যে এবং যারা পূর্বের ইতিহাস ভুলে গেছেন তাদের উদ্দেশ্যে একটু অতীত একটু স্মরণ করিয়ে দিই যে বাংলাদেশের রাজনীতিতে কে অপরাজনীতি শুরু করেছে কিভাবে সে অপরাজনীতি শুরু হলো আসুন একটি দেখি একদম প্রথম থেকে ছোট্ট করে যদি শুরু করি যে সেই অপরাজনীতিটা শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর তারপরে সেই ধারাবাহিকতায় আমরা যদি দেখি যে নব্বইয়ের এর সাত এর পতনের পরে একানব্বই সালে গণতান্ত্রিক যাত্রা শুরু হয় কিন্তু সেই যাত্রায় বিএনপি সরকার গঠন করে পনেরোই আগস্ট পনেরোই ফেব্রুয়ারির মতো একটি বিতর্কিত নির্বাচন দেয় এবং আপনারা জানেন যে মাগুরা এবং মিরপুরে নির্বাচনের নামে কি হয়েছিল পুরা নির্বাচন ব্যবস্থাটাকে বিতর্কিত করে দেয় মাগুরা নির্বাচন এবং মিরপুর নির্বাচন সেই নির্বাচনের ফলে একটি বিতর্কিত নির্বাচন করে আওয়ামী লীগ আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকারের জন্য কিন্তু বিএনপি জোর করে গায়ের জোরে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা করে ফেলে এই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এই যে একটা বিতর্কিত বাংলাদেশের রাজনীতির একটা সূচনা সেখান থেকে বিতর্কিত রাজনীতির সূচনা শুরু হয় তারপরে সেই নির্বাচন বাতিল হয় আওয়ামী লীগের আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয় আওয়ামী লীগ ক্ষমতায় আসে আসে উনিশশো সালে আওয়ামী লীগ ক্ষমতায় সে উনিশশো সালে ক্ষমতায় সে পাঁচ বছর শান্তিপূর্ণভাবে পালন করে দুই সালে শান্তিপূর্ণভাবে বাংলাদেশে একমাত্র দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে এবং সেই ক্ষমতা হস্তান্তরের পর বিএনপি ক্ষমতায় আসে আওয়ামী লীগ বিরোধী দলে যায় নির্বাচন কিভাবে হয়েছে কি সেটা নিয়ে আমি কথা বলবো না শুধু এটুকু বলবো যে তখন একমাত্র বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন তারপর বিএনপি দুই হাজার এক সালে ক্ষমতায় আসলো ক্ষমতা আসার পরে কি হলো আবার বিএনপি সেই পূর্বের কাজ শুরু করলো কে হাসানকে বিচারপতি কে হাসানকে বয়স বাড়িয়ে চাকরির বয়স বাড়িয়ে তাকে প্রধান প্রধান উপদেষ্টা করার জন্য সকল ষড়যন্ত্র নির্লংসা তৈরি করলো আওয়ামী লীগ আন্দোলন শুরু করল একুশে আগস্টে গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে একবারে নিশ্চিহ্ন করে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয় তো তাহলে বলেন এই জেন্জির কাছে আমার প্রশ্ন এই তরুণ সমাজের কাছে প্রশ্ন এই বাংলাদেশে বারবার প্রতিহিংসার রাজনীতি কে চালু করেছে এটা বিএনপি করেছে বিএনপি জামাত করেছে বেগম খালেদা জিয়া করেছে শেখ হাসিনা বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি করে নাই চালু করে নেই তারপরে আসুন আপনি দেখেন যে প্রতিহিংসা এবং ষ কতটুকু পর্যন্ত এই বেগম খালদা জিয়া এবং বিএনপি জামাত নিয়ে গেছে আপনি দেখেন যে বঙ্গবন্ধু কন্যা সিদ্ধান্ত নিল যে পদ্মা সেতু করবেন উনি পদ্মা সেতু করেছেন বেগম খালদা জিয়া বললেন যে এই বানানো পদ্মা সেতু থেকে উঠবেন না এখন আমার প্রশ্ন হলো ভাই পদ্মা সেতু করেছে পদ্মা সেতু তো শুধু শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য হয় নাই দক্ষিণবঙ্গের মানুষ এই সমস্যা দক্ষিণবঙ্গের মানুষের সমস্যা সমাধানের জন্য এই পদ্মা সেতু হয়েছে এই পদ্মা সেতু তো শেখ হাসিনা তো এই পদ্মা সেতু করে এই কথা বলেননি যে বিএনপি জামাতের কেউ পদ্মা সেতু উঠবেন না শেখ হাসিনা তো সেই প্রতিহিংসা পরায়ণতা দেখাননি শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন সকল শ্রেণী মানুষের জন্য সকল দলের মানুষের জন্য তার মানে শেখ হাসিনা উন্নয়নের রাজনীতি করেন কিন্তু প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশের শেখ হাসিনা করেননি তারপরে আপনি আসেন যে সাবমিনিট কেবল নিয়ে বেগম খালদা যে বিরোধিতা করেন কিন্তু সাবমিনিট কাবলে গত মাসে যে রিপোর্ট এসেছে এখান থেকে সাবমিনিট ক্যাবল থেকে আয় হয়েছে এবং এই সাবমিনিট কাবলের সুযোগ সুবিধা কিন্তু সকল দলের মানুষ সকল মতের মানুষ কিন্তু বুক করছেন শেখ হাসিনা তো এটা শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য করেন না এটা সকল মানুষের জন্যই করেছেন তার মানে শেখ হাসিনা বাংলাদেশের প্রতিহিংসা রাজনীতি করেন না শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নের রাজনীতি করেন এবং সকল মানুষের সেবা নিশ্চিত করার রাজনীতি করেছেন তারপরে আসুন আপনি দেখেন যে বাংলাদেশের সবচেয়ে বড় সেক্টর হচ্ছে গার্মেন্টস সেক্টর সেই গার্মেন্টস সেক্টরের জন্য শেখ হাসিনা জন্য শেখ কত পরিশ্রম করেছেন কত কাজ করেছেন কিন্তু কি করলেন বেগম খালদা জিয়া এই গার্মেন্টসের জি সুবিধা বাতিল করার জন্য উনি মার্কিন যুক্তরাষ্ট্রকে চিঠি লিখলেন এবং যারা ফলশ্রূতিতে হয়েছে দুই সালে জিএসপি সুবিধা কিন্তু বাতিল হয়েছে তাহলে এই বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি ধ্বংসের রাজনীতি নেগেটিভ রাজনীতি কে করেছে কে চালু করেছে এই বিএনপি জামাত চালু করেছে বেগম খালদা জিয়া করেছে তারপরে আসুন আপনারা আওয়ামী লীগ যখন ক্ষমতায় বেগম খালদা জি একদিন সাংবাদিকদেরকে বলেছেন যদি আমি ক্ষমতায় যাই তাহলে এই গোপালগঞ্জের নামই বদলে দিব কত বড় প্রতিহিংসা এবং নেগেটিভ রাজনীতি যে গোপালগঞ্জে একটা জেলার নাম বদলে দেওয়া হবে কিন্তু খালেদা জিয়া শেখ হাসিনা এত বছর ক্ষমতায় প্রকৃত রাজনীতি রাজনীতির ভিলনকে গুরুত্বপূর্ণ তথ্য দিল এম সালাউদ্দিন শেখ হাসিনা বলেন নাই এটা হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি প্রতিহিংসার রাজনীতি করেন নাই উনি ইনক্লুসিভ এবং পজিটিভ উন্নয়নের রাজনীতি করেছেন এটা আমি জেনজিকে একটু জানার জন্য অনুরোধ করব বিশেষভাবে অনুরোধ করব তারপরে আসেন আপনি যে প্রতিহিংসার রাজনীতি খাকে বলে আপনি দেখেন যে পনেরোই আগস্ট বেগম খালদা যে একটা ফেক বার্থডে পালন করেন কেন ফেক বার্থডেটা পালন করেন সেটা পালন করেন কারণ এই দিন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রহমানকে হত্যা করা হয় এবং এটি জাতীয় শোক দিবস উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনাকে এবং তার পরিবারকে এবং দেশ ও জাতিকে আঘাত করার জন্য এই পনেরোই ফেক পনেরোই আগস্ট তার বার্থডে পালন করা হয় কিন্তু লেখক ও গবেষক মহিউদ্দিন উনি তার বইতে লিখেছেন এবং এটা প্রমাণিত সার্টিফিকেট আছেন যে বেগম খালাদা জিয়ার জন্মদিন হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচই সেপ্টেম্বর তাহলে এই প্রতিংসার রাজনীতিটা কে করে মানুষকে আঘাত দেওয়ার রাজনীতি কে করে এটা আজকের একটু জানার জন্য অনুরোধ করবো হাসিনা কি শেখ হাসিনা কি কখনো শুনেছেন যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতা আগস্ট রহমানের মৃত্যুবার্ষিকীতে জন্মদিন পালন করেছে করে নাই কারণ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা প্রতিংসার রাজনীতি করে না তারপরে আপনি আসেন দেখেন প্রতিংসা কাকে বলে প্রতিংসার রাজনীতি কিভাবে শুরু হয়েছে বাংলাদেশে একুশে আগস্ট গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয় সে উনি তার ফলে কানে কম শুনেন আইবি রহমান সহ নিহত হন অথচ বেগম খালদার সংসদে দাঁড়িয়ে বলেছেন যে শেখ হাসিনা ব্যাগে করে বোমা নিয়েছেন তাকে হত্যা করার জন্য গ্রেনেড হামলা করা হলো আবার তার তাকে ব্লেম দেওয়া হলো যে শেখ হাসিনা বেনিটি ব্যাগে করে বোমা নিয়েছেন তো প্রতিহিংসার রাজনীতি নেগেটিভ রাজনীতি ধ্বংসাত্মক রাজনীতি হত্যার রাজনীতি কত প্রকারও কি কি আপনারা এই বক্তব্য থেকে থেকে আপনারা নতুন চেঞ্জে যারা আছেন তারা একটু বুঝতে পারবেন যে বাংলাদেশে এই প্রতিহিংসার রাজনীতি কারা করে শুরু করেছে এম এ বিনাম বিমানবন্দর নাম চেঞ্জ করে আওয়ামী লীগ নেতা ছিল আজিজ তার নাম চেঞ্জ করে করা হলো শাহ আমার বিমানবন্দর এটা কি প্রতিহিংসা না কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে এসে তো জি আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে নাই সেই প্রতিহিংসা আওয়ামী লীগ তো দেখায় নাই কিন্তু আপনারা যখন একজন মানুষকে হত্যা করতে সকল ষড়যন্ত্র করে তাকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করা হবেন তখন কি তার দেয়ালে কি তার পিঠ থেকে যায় না কারাইয়ের বাংলাদেশের প্রতিংসা রাজনীতি শুরু করেছে আপনি দেখেন প্রতিহিংসার রাজনীতির লেভেলটা কোথায় গিয়ে পৌঁছেছে বঙ্গবন্ধুর ছোট কন্যা শেখ রেহেনা তার নামে যে বরাদ্দকৃত বাড়িটি ছিল তাদের তো কিছুই নেই সব কিছু শেষ তাদের বরাদ্দকৃত বাড়িটুকু বেগম বিএনপি জামাত ক্ষমতায় এসে বাতিল করেছে কিন্তু আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে কারু বাড়ি কারু বরাদ্দ খালদা জিয়ার মিন্টর বাড়ি বাতিল করে নেই তাহলে এই বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি কে করেছে এ জেনজির কাছে আমার একটু জানার অনুরোধ রইল তারপরে আসেন প্রতিহিংসা কাকে বলে প্রতিহিংসা কি কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রতিহিংসাটা চালু হয় একটু দেখি যারা খালদা জাকে ইনোসেন্ট হিসাবে প্রমাণ করার চেষ্টা করছেন তারা একটু জেনে নেন যে বঙ্গবন্ধুর খুনি ফারুককে উনিশশো সালে রাষ্ট্রপতি নির্বাচনে দানিশ মার্কাদে প্রার্থী করেছে বিএনপি তাদের আরেক খনি বঙ্গবন্ধুর আরেক খুনি রশিদকে উনিশশো সালে পাতানো নির্বাচনে বিরোধী দলের নেতা বানিয়েছেন তাহলে এই বিরোধী দলের নেতা শুধু বঙ্গবন্ধুর খুনিদেরকে কেন বানাতে হবে খুনিদেরকে কেন নেতা বানাতে হবে কিন্তু শেখ হাসিনা আপনারা আপনারা বলেন এই দেশ জাতির কাছে প্রশ্ন শেখ হাসিনা কি জিয়া রহমানের কোন খুনিদেরকে পুনর্বাসন করেছেন কোনো সুযোগ সুবিধা দিয়েছেন দেননি কেউ প্রমাণ দেখাতে পারবেন শেখ হাসিনা বাংলাদেশে জিয়া রহমান খুনিদেরকে পুনর্বাসন করেছেন প্রমোট করেছেন রাজনীতিতে উৎসাহিত করেছেন করেন নাই তাহলে এই যে প্রতিহিংসার রাজনীতি কে চালু করেছে এটা বিএনপি জামাত করেছে এটা বেগম জিয়া করেছে তারপরে প্রতিহিংসার রাজনীতি আর সহানুভূতির রাজনীতির উদাহরণটা আপনি দেখেন আর একটু দেখেন যে বেগম খালদার যে ছোট সন্তান কোকো যখন মারা যায় তখন শেখ হাসিনা তাকে দেখতে সান্ত্বনা দেখতে দিতে যাওয়ার জন্য তার বাড়িতে যায় কিন্তু কি করা হলো দরজা বন্ধ করে দেওয়া হলো দরজা বন্ধ করে তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি তাহলে প্রতিহিংসার রাজনীতি কে করেছে শেখ হাসিনা না খালেদা জিয়া আওয়ামী লীগ না বিএনপি একটু নতুন প্রজন্মকে একটু জানার জন্য অনুরোধ রইল তারপরে বিএনপি বড় বড় কথা বলে বাঘা করে কই আপনারা বিএনপি তো খালদা জিয়াকে মুক্ত করতে পারেন নাই আন্দোলন করে কোন কিছু করে বেগম খালদা জিয়াকে মুক্ত করতে পারেন নাই বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে সহানুভূতি দিয়ে চিকিৎসা দিয়ে কে রেখেছে আওয়ামী এই হাসিনা এই হাসিনা খালদা জিয়ার জন্য সব করেছে খালদা জিয়ার জন্য গৃহকর্মীকে ফাতেমাকে জেলে জেলের মধ্যে কে দিয়েছে শেখ হাসিনা দিয়েছে শেখ হাসিনা করুণায় অনুকম্পায় সেটা হয়েছে ব্যক্তিগত চিকিৎসকের ব্যবস্থা কে করেছে শেখ হাসিনা করেছে শেখ হাসিনাকে খালদা জিয়াকে জেল থেকে এনে নিজ বাড়িতে থাকার ব্যবস্থা করে করা ইউনাইটেড হসপিটালে চিকিৎসা নিতে ব্যবস্থা করা কে করেছে এগুলো শেখ হাসিনা করেছে তাকে তো জেলে রাখেনি না জেলে রেখে পুরে মারে নাই এগুলো শেখ হাসিনাই করেছে অথচ আপনারা কি করলেন শেখ হাসিনাকে হত্যা করতে চান শেখ হাসিনার বাড়ি গাড়ি সব লুটপাট করে ধানমন্ডি বত্রিশ নম্বর আপনারা পুরে দিলেন তার বাবার সর্বশেষ তার বাবাকে তো হত্যা করলেন তার পুরো পরিবারকে হত্যা করলেন তার ছোট বাইটাকে হত্যা করলেন কিন্তু তার যে স্মৃতিবি জড়িত বাড়ি বত্রিশ নম্বর শেষ পর্যন্ত সেটাও আপনারা গুড়িয়ে দিলেন আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিলেন তো তাহলে এই বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি কে করে এই প্রতিহিংসার রাজনীতি আপনারা করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা করে নাই বঙ্গবন্ধু কন্যা সহানুভূতির রাজনীতি করেছেন আপনাদের নেতৃত্ব চিকিৎসার ব্যবস্থা করেছেন গৃহকর্মী দিয়েছেন আপনাদের কর্মীদের একজন সাজাপ্রাপ্ত আসামিকে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন এটি হচ্ছে বঙ্গবন্ধু কন্যা এবং অন্যান্য রাজনীতিবিদের মধ্যে পার্থক্য আরও আছে অনেক আছে দিন বলতে পারবো পারবো শেখ শেখ হাসিনা হাসিনা কন্যার অবদান এই বাংলাদেশে সারা দিন বলতে রাজনীতি করেছেন আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত তহবিল থেকে টাকা দিয়ে বিদেশে চিকিৎসার জন্য পাঠিয়েছেন আর আপনারা কি করেছেন এর বিনিময়ে আপনারা শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছেন এর বিনিময়ে শেখ হাসিনাকে শেষ করে দিতে চেয়েছেন এর বিনিময়ে তার বাবার বাড়িটুকু সর্বশেষ রেখে যাওয়া স্মৃতিবিজিরিত বাড়িটুকু আপনারা ভেঙে দিয়েছেন গুড়িয়ে দিয়েছেন এটি আপনাদের রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি করে না শেখ হাসিনা বাংলাদেশে দেশের সহনশীল সহানুভূতির রাজনীতি করে এটি বঙ্গবন্ধু কন্যা রাজনীতি নতুন প্রজন্মকে তরুণ প্রজন্মকে জেন জানার জন্য অনুরোধ করব যে বাংলাদেশটাকে আজকে কে ধ্বংস করেছে কারা ধ্বংস করেছে কারাই প্রতিংসা রাজনীতি চালু চালু করেছে ভালো থাকবেন সবাই সত্যটা জানার চেষ্টা করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু